ক্যামেরাতে আমি চলে আসছি, মানে এখন কে আসতে সুন্দর মাইয়া রে। এ এ কাকা শোন শোন বাবা শোন, শুনে যা শুনে যা, পুরাটা রং মেরে আইছো না, রং মারছো, ওভারটেক করছো না, ধরো তোমার যদি রাস্তার ভিতর কোনো একটা দুর্ঘটনা হয়ে যায়,
হ্যাঁ যাত্রী আবন তো কিছু করার নাই। তাহলে মামা সোজাই চলো, এই যে তোমার ওই পাশে যাওয়া লাগবে না।
হ্যাঁ তো যাত্রী যাত্রীরে ধরে যাত্রীরে ধরে পুশ করে দিতা।
এইবার তারা বেশি মানে সময় বেশি লাগে। যাত্রী তো এলাকারই কইতে চাই, তোমার এখানে কি আমি দেখতাছি।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে
কি করবেন তারা নামে এখন উপায় আছে, কারণ বেড়ান তো দাঁড়িয়ে উন্মুখে আমি
এই যে এদিক দিয়েও তো তুমি বিশাল এক খেলা খেলে, এই যে দেখেন কেমন নামতাছে, এ রে সে নেমে গেছে। কয়দিন আগে আপনার বলছি না আপনি এই রাস্তা দিয়ে রং মারবেন না,
আমি কোথায় না তো
আপনি কইতারেন না কি কই যাইতেছেন এই নিয়ে, কি যাইতেছেন?
গাছ কাটাঙ্গা গাছ
ঘাস কাটবেন না? দাঁড়ান দাঁড়ান, আপনার লগে অল্প একটু কথা আছে। গা গরু ঘাস, গরুকে আপনি নিজের কার?
কাজ করি বসুন দিয়ে মাছ ধরে কাজ করি
হ্যাঁ মহাজনে কাজ করেন। তো এই যে ঘাস কাটতে যাইতেছেন, এটা রং মারতেছেন, যদি কেন কোনো একটা দুর্ঘটনা ঘটতে যায়, হ্যাঁ
তো ভাই ঠিক এটা তো ঠিক জল জল না তো করতে পার।
তো একজনের গরুর জন্য আপনি যে ইয়ে যদি কোনো একটা দুর্ঘটনা আপনার ধরেন আয়া মাইরা দিল, তখন আপনি কি করবেন? আপনি খাইবেন কি আর গরু খাইব কি? মহাজনীকে টাকা দিব?
ও টেয়া দিব মাছের খবর নিল গো।
মহাজনে খবরও নিব না, তাহলে এই রং মারার কি দরকার? তো ওই দিক দিয়ে মারতে পারেন না, এই রাস্তাটা দিয়ে গেলে তো হয়ে যায়।
লাগে মাথা গায়ে লাগে
মাথায় গেলে একটু কষ্ট করে যাবেন, সমস্যা কি?
এটা তো ঠিক কত কথা গেল নিজের উপকার এটা তো ঠিক।
এই যে রং মারতেছেন, কত স্পিডে গাড়িগুলো আইতেছে, এ তো ঝামেলা। আপনি যদি কোনো একটা দুর্ঘটনা ঘটতে যায়, যান না কাকা, ঠিক আছে, আর আর নেক্সট টাইম যান না। একটা ভিডিও হইতাছে, ওই দেখেন ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে, বাট আমিও এমন এমন করতেছি, হাই হাই হাই। ও ক্যামেরাতে আমি চলে আসছি, আপনার ক্যামেরাতে আমি চলে আসছি, আপনার ক্যামেরাতে আমি চলে আসছি। না ব্যাপার না। I hope সবাই ভালো আছেন। আমি গিরগিটি বাইকার, আপনাদের ভাই। এখন আমি এখন মিরপুর থেকে যাই, তিনশো ফিট যাই, ঠিক আছে সাইজ দে, টান দে টান দে টান দে টান দে। হ্যাঁ আমি টান দিব, ওকে দে দিলাম টান। আমি টান দিলে তুই কি আমার পাঁচ লাখ হয়ে পাবি বেটা? আমি বললাম কি আর কই হলে কি চায়নার লগে কি যায় রে ব্রান্ড, দেখছো? আমি টান দিছি ষাট উঠে গেছে, আর ওই টান দিলে তো আমার পাইবি না খুঁজা। ও তো আমি টান দিল হয় না তো, ওই টান দিলে তো ওরে তো আমি চুটকি মেরে ধরে লাইতারুম। আমার পিছনে পিছনে আমি বাসলা বাসলা ঘুরে একটু সাইডের আসায়, আমি কি সাইড দেবো রে? আহা এই মানে এখন কে আসতে যাইছো কি করলি বেটা, এখন আড্ডা যাই তো। আই রে কত মানে কত খারাপ হলে এই কাজটা করতে পারে বলাবান। সুজুন্যা চায়নার লগে টানতে আমার ভালো লাগে বুঝছেন, এর জন্য আমি সুজুন্যার চায়না চায়না করে চিনলে ভাঙ্গাচুরা চায়না। এটা টান আছে ভাই, মারাত্মক লেভেলের টান, যে যা বলুক না না বলুক, এই যে লঞ্চেন জিপি এই গাড়িটার ভালো টান আছে, বাট আমি চালাইতে পারি না, কেমন জানি আমার কাছে অনেক বারবার লাগে। তারপরে হলো আমি কেমন যেন এক পাশ এক পাশ টানে এরকম মনে হয় আমার কাছে। ভাই আমি গেছি ক্লাস করতে, হ্যাঁ ক্লাস করতে যাই ঢুকলাম ক্লাসের মধ্যে, পরে কি যেন একটা মনে হলো আমি ক্লাস করব না, আমি চলে যাব। সুজিন্দা বান্দর আমার ফোন দিছে, কয় কই? আমি কি আমি ক্লাসে। আর কি উঠলো, আমি ক্লাস দিয়ে বেরিয়ে পড়ছি, কই ক্লাস করবো না। ধর ওই বেটা কই যাস? ওই কন্টেন্ট কন্টেন্ট লইছে, আমি এটা শিওর। বন্ধু যান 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 যান, পার করে দিলাম, যান যান। আরে যান না রে ভাই, আমি তো মানবতার ফেরিওয়ালা ভাই।
নাই এটা নাই, ভিডিও করে লাভ নাই।
না এখন ভিডিও ইয়া ইয়া ইয়াটা সুন্দর লাগে না, গায়ের গায়ের এটা সুন্দর লাগে না, না
হ্যাঁ সুন্দর লাগে না? ঠিক আছে বেচে মনে হয় কিনবো।
না বেঁচে না, সত্যি করে বললাম আর কি। আর চোখে একটা চশমা হলে আরো সুন্দর লাগতো। আর গাড়িটা অনেক সুন্দর, একদিন দিয়েন ভাই, আপনার গাড়িটা আমরা ওয়ান পিস বানিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমি যাচ্ছি, আগাইতেছি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে আপনার ফটো করে।
ওকে। সুন্দর সুন্দর মাইয়া রে।